আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখছো কেমনে দৌড়ায়? আসো আসো। My new helmet, my new helmet. কথা বুঝো? This way.
আল্লাহ, তুমি আমার এটা দিছো,
এটা আমার নতুন হেলমেট, এই জন্য প্যাডিংটা একটু টাইট।
চাপা হয়ে যেতেছে, হয়ে যেতেছে।
হ্যাঁ, কিরকম? এখানে একটা ইয়া লাগে, তুমি তোমার স্কুটিটা চালাও।
তাড়াতাড়ি নিচে
উঠো। যাচ্ছি হচ্ছে অ্যাট ফার্স্ট অফিসের নিচে।
আসি আম্মু।
ও এখন যাচ্ছি হচ্ছে অ্যাট ফার্স্ট অফিসের নিচে। অফিসে যায়া হাসিব রে নামামু, নামায় ক্যামেরা বের করমু, তারপর চিন্তা করছি ইউটিউবে ভ্লগ আপলোড দেবো। সেই একটা থিঙ্ক না। আর সকাল হয়ে গেছে। সবাই বলে আমি কেন ভ্লগ আপলোড দিই না, কেন ভ্লগ আপলোড দিই না। এই মানজি এরকম করো কেন? আমার সিবিআরের পিছে তো আমি কাউকে উঠাই না,
তাই এই হেলমেটটা যে আমাদের পরাইলা, আমি কিছু বলতে চাই না,
বুঝি না কি বলো,
করতে চাই না। হেলমেটে এতদিন বল, এই যে যদি কিছু না হয়, কিছু না হয়, ওইটার জন্যই বেশি করে কিছু একটা হয়ে যাবে।
কি বলো? এটা কে? তুই এনে কি করতেছিলি? কি রে, তুই দিক দিয়ে করতে এলি?
ওদিকে করতে এলাম আমি, ওদিকে আমার বাসা তো, ওদিকে আমার বাসা তো।
তুই দিক দিয়ে করতে এলি? হ্যাঁ টেপলা ভালো হয়ে যা। তুই এনে কি করতেছিলি? এই জায়গায় কি করতেছিলি মামা তুই?
আরে আমি তো তোরা দেখে আসছি এদিকে।
তোর চোখগুলো এরকম কেন? ফুটবলের মতো কেন? তোর হেলমেটের নিচে এটা কি?
ধুলা বালু ধুলা বালু।
মামা আমার স্ট্যান্ডার্ড নতুন হেলমেটটা লয়ে বাইরে হয়ে গেছে গা।
আল্লাহ, এটা কি করলা তুমি?
এটা V3
এটা আমাদের না,
না,
হ্যাঁ এটা আমাদেরই।
আমাদেরই, কিন্তু মোটুর। আমার কিন্তু এটা ছিল।
না আমারগুলো না
হ্যাঁ জি না, এটা আমাদের ছিল একটা।
দিয়া দিছো, দিয়া দিছো
হ্যাঁ বেচ চালাইছি, দিয়ে দিছি।
মোটর কাছে
আরে না, আমাদের আমি বেঁচে ফেলছি না V3টা। আমার কটা বাইক আছে কত এখন? কটা বাইক আছে?
পাঁচটা।
হ্যাঁ বেটা পাঁচটা করতে হবে, তিনটা বাইক আছে। মামা পাগাল হো গয়া, ও পাগাল হো গয়া। বলে কি আমার নাকি পাঁচটা বাইক।
তিনটা বাইক।
এই বাইকটা ঠিক না চালো না,
তিনটা তিনটা।
হ্যাঁ,
ঠিক না চালো না।
এ বাইকটা
ও একটু আগে দুমটুর মতো আসছে,
ধুমটু
এগুলো পানি মানজিয়া, পানির দাম, পানির দাম।
কি? ও না না না, একটা আমি একটা ইয়ামার বাইক কিনবো, যদি এটা আমার ছিল, এটা বেচে তো এমটা কিনছিলাম, এম এর পরে কাগজ হয় না এদিকে সিবিআর নিছিলাম।
ও দুমটুর মতো আসছে। এটা তোর আসলে আমার ফার্স্টেই বোঝা উচিত ছিল এটা তোগরই কারো বাইক, এটা ময়লা ফাইমের বাইক বোঝানো থাকে।
এটা আমার না মানজিয়া।
এটা আলিফের বাইক
ভাই আপু কি রাস্তা ভুলে দিকে এলো নাকি?
বলে আমার মাথার আমার হেলমেটটা পরে বয়ে রয়েছে, আমি তো এই চিন্তায় বাঁচতেছি না।
রাস্তা ভুলে আয় বসছে।
শোন, এইটা যখন আমি খুলবো তুই এমনি করে টান দিবি, ঠিক আছে?
হ্যাঁ
ওরে ভাই মিউজিক মিউজিক প্লিজ। দেখছো মাঞ্জা, আমারটার মধ্যে আমি গোল্ডেন কালারের চেন লাগাইছি, দেখছো? সেই
আমার একটা কাপড় টাপড় দাও।
কে
ফাইম আমার তো দমটা বন্ধ হয়ে যেতে খুললে ফেলি।
খোলো। সো এখন আমরা একটা রাইডে যাব, চিল রাইড।
সবার আগে আসছে আমি,
সবার আগে আমি এসেছি।
একসাথে আসছে গুরু, নাস্তা করার মতো একসাথে ঢুকতেছি।
আল্লাহ আল্লাহ, আমার কানটা, আমার কান।
এই
আমি এটার ভিতর দিয়ে এটা খুললে দাও,
আচ্ছা ভাই, ভাই দুজনের টাইমিং এক লগে মিলে কেমন আমগো? একই টাইমিং এ ঢুকি,
বাটপারি বন্ধ কর, বাটপারি বন্ধ কর ট্যাপলা। আরে বাটপার হয় কিরে, বাইক বের করবো না?
তাড়াতাড়ি নাম।
সো আমরা একটা ভ্লগে যাচ্ছি, ইউটিউব চ্যানেলে ভ্লগ।
ইউটিউব চ্যানেল যাবে এটা?
না না, ওইটা দিয়ে ইউটিউব চ্যানেলে যাবে। আর এই ভ্লগটা কখন আপলোড, মানে এই ভিডিওটা কখন আপলোড দিব don't know, বুঝছো?
আরে খালি।
বাই বাই, আল্লাহ হাফেজ। একটা ভ্লগও আসতেছে, টাটা।